ছোট পর্দার জনপ্রিয় মুখ Tasnia Farin এবার সরাসরি বড় পর্দায় সুপারস্টার Shakib খানের সঙ্গে অভিনয়ের ইচ্ছা প্রকাশ করলেন। আবার Shakib এর হাত ধরে একই মঞ্চে দাঁড়িয়ে, আর পাশেই তখন ছিলেন অভিনেতা আফরান নিশো। অনুষ্ঠানে আফরান নিশোকে খোঁচা মারতেও ছাড়েননি এই অভিনেত্রী। ঘটনাটি ঘটে সম্প্রতি মেরিল প্রথম আলোর পুরস্কারের জমকালো অনুষ্ঠানে। উপস্থাপনার ফাঁকে মঞ্চে Shakib কে পেয়ে তার কাছে সিনেমার সুযোগ চাইতে দেরি করেননি তিনি। এ সময় Shakib এর কাছাকাছি ঘেঁষে তার হাত ধরে ফারিণ বললেন, ভাইয়া আপনি অনেক সিনেমা করেছেন, আরও একটা সিনেমা আসছে সামনে, প্লিজ আপনার নেক্সট সিনেমায় আমি কি এডিশন দিতে পারি? এরপর পাশ থেকে ফারিণকে উদ্দেশ্য করে আফরান নিশোকে বলতে শোনা যায়, তাই না, এখন তাকে দেখে কাজ করতে হবে। সঙ্গে সঙ্গে নিশোকে এর জবাব ফারিণে বললেন, Shakib খানের সঙ্গে সবাই কাজের স্বপ্ন দেখে, তোমার সাথে কাজ করার কি কারো স্বপ্ন থাকে? আসলে shakib khan এবং ফারিণের জুটি কেমন হতে পারে? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।